রাতের গাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুর। এ প্রাণ রাতের রেলগাড়ি দিল পাড়ি, কামরায় গাড়ি ভরা ঘুম, রজনী নিঝুম। অসীম আধারে কালি লেপা কিছু নয় মনে হয় যারে, নিদ্রার পারে রয়েছে সে পরিচয় হারা দেশে। ক্ষণ আলো ইঙ্গিতে উঠে ঝুলি, পার হয়ে যায় চলি, অজানার পরে অজানায় অদৃশ্য ঠিকানায়। অতি দূর তীর্থের যাত্রী, ভাষাহীন রাত্রি, দূরের কোথা যে শেষ ভাবিয়া না পাই উদ্দেশ। চালায় যে নাম নাহি কয়, কেউ বলে যন্ত্র সে, আর কিছু নয়। মনহীন বলে তারে, তবু অন্ধের হাতে প্রাণ মন সঁপি দিয়া বিছানা সে পাতে। বলে সে অনিশ্চিত, তবু জানে অতি নিশ্চিত তার গতি। নামহীন যে অচেনা বার বার পার হয়ে যায়, অগোচরে যারা সবে রয়েছে সেথায়, তারে যেন বহে নিঃশ্বাস, সন্দেহ আড়ালেতে মুখ ঢাকা জাগে বিশ্বাস। গাড়ি চলে, নিমেষ বিরাম নাই আকাশের তলে, ঘুমের ভিতরে থাকে অচেতনে কোন দূর প্রভাতের প্রত্যাশা নিদ্রিত মনে।